বন্ধুরা, আমি মনীষ শাহীন, আজ চলে আসছি ঢাকা জেলার রামপুরা থানার meradia pakhir hat বাজার, যেটা শত বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী হাট। আর meradia pakhir hat বাজার কয়েকদিন পর পরই স্থান পরিবর্তন হয়। রিসেন্টলি স্থান পরিবর্তন হবে হাটের আবারও। তো বন্ধুরা, আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখাবো। বন্ধুরা, meradia pakhir hat বাজারে পাখির পাশাপাশি কবুতর পেয়ে যাবেন প্রচুর পরিমাণ। তো আজকের pakhir hat বাজারে পাখি এবং কবুতরের দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, meradia pakhir hat বাজারের ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মেরাদিয়া হাটে আসলেন অনেকদিন পরে মনে হয়।
হ্যাঁ ভাই,
হাতে কি বাকি আছে এগুলা?
লরির বাচ্চা।
লরির বাচ্চা। বয়স কেমন এগুলা?
এটা 30 দিনের মতো হইব, এটা 28 দিন এরকম।
কয় বেলা হাট বিক্রি হবে?
3-4 বেলায়।
3-4 বেলায়। কত করে খাচ্ছেন এগুলা?
জোড়াটা মাত্র 24,000,
সিঙ্গেল নিলে 12,000 করে।
12,000।
গ্রিন চেক কোনের বেবি?
হ্যাঁ হ্যাঁ,
গ্রিন চেক কোনের বয়স কেমন?
এটা মাত্র 1 মাস 8-10 দিন।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। সুন্দর একটা সানের বেবি। বয়স কেমন এটা?
1 মাস 5-7 দিন।
1 মাস 5-7 দিন। কত হলে বিক্রি হবে এটা?
এটা 8,000 টাকা।
8,000 টাকা। আলোচনার সুযোগ আছে না একদম?
অবশ্যই।
অবশ্যই আলোচনার সুযোগ আছে। খুবই একটি কোকাটেলের বেবি আছে এখানে, সুন্দর সুন্দর কোকাটেলের বেবি। এগুলো কত করে বিক্রি করেন কোকাটেল বেবি?
এটা মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকা। আর লটিন এগুলা 1500 টাকা পার পিস, যেটাই নেবে এখান থেকে।
1500 টাকা পার পিস। হ্যাঁ
জাপানিজ জোড়া, এটা জোড়াটা কত চাচ্ছেন জাপানিজ?
হ্যাঁ, এটা জোড়া। ওইটা 3000 টাকা।
3000। বাজিকার গুলি 600।
এটি 600 টাকা।
এখানে কি লাভবার জোড়া আছে?
হ্যাঁ জোড়া।
কত করে চাচ্ছেন জোড়াগুলো?
এটা পড়বে আপনার 4500 টাকা, এটা পড়বে 4000 টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
না, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01853771283, লোকেশন মিরপুর 1।
তাদের কি বাকি রাখছেন?
এটা টেম, সুপার টেম।
সুপার টেম কোকাটেল। বয়স কেমন?
এটা 1 বছর প্লাস।
1 বছর প্লাস। কত চাচ্ছেন পাখিটা?
বাকিটা তো চাচ্ছি 2000 টাকা, নিলে একটু কম বেশ করে দেওয়া যাবে।
একটু কম বেশি রাখা যাবে।
জি।
আর কি পাখি রাখছেন আজকে হাটে?
আর আছে
ডায়মন্ড যাবে আছে এখানে। বয়স কেমন এগুলার?
ডায়মন্ড ডাব আছে। ডায়মন্ড ডাব এগুলি আপনার 1200 টাকা জোড়া
1200। বয়স কেমন? রানিং?
রানিং।
রানিং। বাজিগার কত করে বিক্রি করেন?
বাজিয়া 700 টাকা জোড়া।
700 করে। কোকাটেলের বয়স কেমন এখানে?
কোকাটেল এগুলি সব অ্যাডাল্ট,
সবই এগাল। জোড়া আছে এখানে?
সব জোড়া জোড়া আছে।
জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া হলো 3500, 3000।
আলোচনা করতে পারবে।
জি।
লাভবার্ড কি সিঙ্গেল?
হ্যাঁ, এটা লাভবার্ড অ্যাডাল্ট সিঙ্গেল,
কত হলে বিক্রি করবে এটা?
এটা 2200 টাকা।
ছেলে না মেয়ে পাখি?
ছেলে
ছেলে পাখি। জামা কি রানিং?
যাবে আর রানিং।
কত করে চাচ্ছেন জামাগুলা?
1500 টাকা।
1500। লাভবার্ড জোড়া আছে এখানে?
হ্যাঁ, এগুলো হলো নিউ অ্যাডাল্ট বাচ্চা।
নিউ অ্যাডাল।
হ্যাঁ, এগুলো জোড়া 3000 3500 টাকা।
কত করে চাচ্ছেন জোড়া? এছাড়াও তো অন্য কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে আপনার সাথে?
জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালশি।
কি অবস্থা হাটের ভাই আজকে?
আজকে আবহাওয়া একটু খারাপ, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ।
এখানে কি পাখি আছে এটা?
এটা হলো মেল ককাটেল পাখি।
কোকাটেলের মেল পাখি।
জি,
বয়স কেমন এটা?
এটার বয়স হলো আপনাদের 1.5 বছর।
সুপার টেম। হ্যাঁ, কামড় দিবে না।
জি, না কামড় দিবেন।
কত হলে বিক্রি হবে এটা?
এটার দাম হলো মাত্র 2200 টাকা।
2200 টাকা। 200 টাকা মাইনাস করেন, 2000।
যান 2000। জি, অস্থির পাখির জন্য 2000।
আর হাতেরটা কি পাখি?
হাতেরটা হলো গ্রিন চিক কোনুর।
Double red factor.
হ্যাঁ, ডাবল, এটা ডাবল কিন্তু ছেলে পাখি, এটা কিন্তু সুপার টেম।
ছেলে না মেয়ে পাখি? ছেলে পাখি। কত হলে বিক্রি করবে এটা? সুপার টেম।
জি,
কত হলে বিক্রি হবে?
এটার দাম হলো আপনাদের 4500 টাকা।
4500 টাকা। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
আর এখানে সুন্দর একটা সানকুনুর আছে,
জি, এটা সানকনুর, এটা হলো আপনার ফিমেল পাখি, এটা ডিএনএ আছে আপনার। এটা চাওয়া দাম হলো 20,000 টাকা।
20,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে যাতে।
জি,
এইখানে ভাই কি কি পাখি আছে?
এটা হলো পাইনাপেল কনুর। যে দুই পেয়ার পাইনাপেল কনুর, এখান থেকে নিলে কনুরগুলো আপনার 6500 করে।
পাইনঅ্যাপেল কুনুর আছে এখানে। এগুলোর বয়স কোন ভাই?
এটা বয়স হলো আপনার যে 2 বছর 3 বছরের।
2 বছর 3 বছর এরকম।
এটা হলো ডিম বাচ্চা করা।
লাভবার ডিম বাচ্চা করা,
হ্যাঁ, ডিম বাচ্চা করা। আমার কাছে 5 পেয়ার আছে, 1 পেয়ার আনছি, আরো 4 পেয়ার আছে বাসায়, বিক্রি করে দিব।
বিক্রি করে দিবেন,
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা আপনার একবারে ফিক্স 4000, মানে 4000 করে রাখতে পারবেন ফিক্স।
গ্যারান্টি সহকারে দিবেন, 4000 করে রাখতে পারবেন। সুন্দর একটা পেয়ার আছে সানকুনুরের এখানে,
সানকুনুরের পেয়ারটা ভাইয়া 32,000।
ডিএনএ করা আছে?
জি, ডিএনএ করা।
ডিএনএ করা আছে। বয়স কেমন এটা?
এটা বয়স হলো আপনাদের 3 বছরের কাছাকাছি।
3 বছরের কাছাকাছি। এটা কি ব্লু কুনুর?
ব্লু তারকুইজ ব্লু।
টার্কিস ব্লু বলে এটাকে।
জি, এটার বয়স হলো আপনাদের 2 বছর, কিন্তু ডিএনএ ছাড়া কিন্তু টেম করো দুইটা।
এর বয়স কেমন? ডিএনএ করা না ডিএনএ ছাড়া? সেম দোনোটাই সেম।
হ্যাঁ, দুইটা টেম।
কামড় দিবে না?
না না, কামড় দিবে না।
কত হলে বিক্রি করবেন?
এটা হলো 16,000 টাকা।
16,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
তাহলে
কোকাটেলের বয়স কেমন?
এটা রানিং ককাটেল ডিম বাচ্চা করা, এটা 5000 টাকা।
5000 টাকা। বেশি হবে না ভাই, একটু কমায় রাখেন,
কম হয়ে যায় না, 200 টাকা কম দিতে পারো।
200 টাকা কম দিতে পারবে। লাভ বাজার কয়টা মিউটেশন আছে ভাই?
এখানে ব্লু মার্কস আছে, ব্লু বাইলেট আছে, তারপর যে গ্রিন ফিশার আছে, ইয়েলো কালার আছে, পিস সাইজ আছে।
বয়স কেমন এগুলা?
এভারেজ করে 4000 টাকা, সব রানিং।
সব রানিং। এখানে কি অ্যাভারেজ দিচ্ছেন?
এভারেজ 4000 টাকা।
অ্যাভারেজ 4000 টাকা, যেটাই নেব।
জি, আবার এই কোনুরটা ছাড়া কিন্তু, কোনুরটা ছাড়া, কোনুরটা কিন্তু টেম করা, পাইনাপেল কোনুর।
কোনো চা ছাড়া, কোনো চা কেমন করা, কামড় দিবে না।
না না, কামড় দিবে।
কত হলে বিক্রি করবেন কোনো চা?
এটা 4200।
4200। 200 আবার বেশি লাগান কা?
ঠিক আছে, 4000।
সব যেহেতু সমান সমান দিচ্ছেন 4000 করে, কোনো সব 4000।
ঠিক আছে, 4000।
কোকাটেলের বয়স কেমন?
ককাটেল এগুলো রানিং ডিম বাচ্চা করা, এখানে জোড়া মিলেই নিতে হবে।
জোড়া মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ, এখানে পার পিস আপনার যে 2500 টাকা মেল আর 2000 টাকা ফিমেল।
এখানে কি বাজিগার ভাই?
হ্যাঁ, বাজিগার, বাজিগার এগুলো 600 টাকা করে পেয়ার।
600 টাকা করে পেয়ার, যেটাই নোক এখান থেকে। এটা কি সেট আপ আছে?
পুরো সেট আপ সহ নিয়ে আসছি, 6 পেয়ার।
পুরো সেট আপ। সেট আপে কি আছে?
বাচ্চা আছে, কোনোটাই ডিম আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই সেট আপটা?
এই সেট আপটা হলে আপনাদের 1500 টাকা।
1500 টাকা। এইটাও পুরো সেট আপ জিম সহ।
এই যে রেড আই চায়না খাঁচা সহকারে, এটাও 1500।
এটাতে জিম আছে কয়টা?
হ্যাঁ, ডিম আছে 3টা।
তিনটা জিম আছে।
জি, এটা 1500 টাকা পুরো চায়না খাঁচা সহ।
এই সেট আপটা কত চাচ্ছেন? 1500 টাকা। এটাও 1500।
এটা পুরো খাঁচা সহ 1000 টাকা।
এটা পুরো খাঁচা সহ 1000 টাকা।
এটাও বাচ্চা ছিল।
এইটাও কি সেট আপ ভাই?
জি, সেট আপ।
এইটাও সেট আপ। এটাতে কিছু আছে?
এটার ভিতরে ডিম আছে, প্যাডে আছে ডিম আর একটা পার্স।
একটা পারছে। এটা চাচ্ছেন কত?
এটাও আপনার 1000 টাকা।
এইটাও 1000 টাকা। নিচেরটা এটা 1200 টাকা।
নিচেরটা 1200 টাকা। জি,
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973। লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
ধন্যবাদ।
সারা বাংলাদেশ ডেলিভারি।
কি নিয়ে আসছেন মেরাদিয়া হাটে?
এই যে সিরাজি আনছি।
সিরাজি নিয়ে আসছেন।
জি,
বয়স কেমন?
বয়স 1.5 বছর।
1.5 বছর। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। একদম নাকি আলোচনার সুযোগ আছে?
সামান্য একটু সুযোগ আছে।
আলোচনার একটু সুযোগ আছে।
জি,
এখানে সুন্দর একটা জোড়া আছে, এটাও সিরাজি।
এটা সিরাজি। জি, এটা 1 বছর,
এটার বয়স কেমন? 1 বছর। এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
একদম 1000 টাকা জোড়া নেবে।
একদম 1000 টাকা হলে বিক্রি করবেন।
জি
নিচে কি এটা সিঙ্গেল?
জি, এটা সিঙ্গেল।
এ কি নর না মাদি?
এটা নর,
নর। কত হলে বিক্রি হবে এটা?
এটা 400।
400 একদম।
জি,
আর কি কি কবুতর পাবে আপনার কাছে?
আছে অনেক কবুতর আছে বাসায় আছে।
বাসায় আছে আর কবুতর?
আর জি আছে।
কেউ ফোন দিয়ে চালিয়ে নিতে পারবে?
জি অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0902986069।
ঠিকানা?
ঠিকানা খিলগাঁও মেরা দিচ্ছি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
কি অবস্থা মেরাদিয়া হাজার আজকে?
মেরাদিয়া হাটে আসলে আমি সকালে আসতে পারি না, আমি আসছি বেলা 2টো বাজে।
এখানে কি জোড়া আছে লাভবাজার?
এখানে যে অরেঞ্জ অফলাইনটা জোড়া,
জোড়া। জোড়াটার বয়স কেমন?
বড়টা ব্রিডিং পেয়ার।
কত চাচ্ছেন?
এই জোড়াটা যদি কেউ নেয় আজকের জন্য একদম 4000 টাকা।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা নিলে 2000 টাকা।
2000 টাকা। ছেলে না মেয়ে সিঙ্গেল?
সিঙ্গেলটা ছেলে।
ছেলে। জাপানিজের বয়স কেমন?
জাপানিজ এখানে আপনার রেডাই এক জোড়া আছে ফুল অ্যাটাল, আর দুই জোড়া আছে ব্রিডিং পেয়ার।
কত করে চাচ্ছেন জাপানিজ?
আপনার নন রেডটা হইলো 2500 টাকা জোড়া, রেডটা হইলো 6000 টাকা জোড়া।
এখানে সুন্দর সুন্দর কিছু জাপানিজ আছে, এগুলোর বয়স কেমন?
এগুলা ব্রিডিং পেয়ার, এগুলো হলো 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। আলোচনার সুযোগ আছে এখানে?
এখানে হালকা কিছু আছে, 200-100 টাকা কম রাখা যাবে।
কোকাটেলের বয়স কেমন?
ওখানে হলো এটা ব্রিডিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করছে।
দুবার ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে দিবেন।
হ্যাঁ, গ্যারান্টি সহকার দুইবার ডিম বাচ্চা করা, আবার মেল ব্রিডিং মুডে আছে। আর
কত হলে সেল করবেন এটা?
এটা যদি কেউ নিতে চায় একদম 5000, কোনো দরদাম চলবে না।
এটা তো কোনো দরদাম চলবে না।
না।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন হলো রামপুরা হাজিপাড়া।
কি নিয়ে আসলেন আজকে হাটে?
আজকে লক্ষা নিয়ে আসছি, আর এক জোড়া কবুতর নিয়ে আসছি নিলাম।
এ কি লক্ষা?
জি হ্যাঁ, হ্যাঁ,
লক্ষা কি জোড়া?
বয়স কেমন জোড়া?
জোড়ার বয়স আছে 1 বছর।
1 বছর।
জি।
কত হলে বিক্রি করবেন এটা?
জোড়া আমার পালা কবুতর তো, এই কারণে বেশি দাম চাই না, 1500।
1500।
জি হ্যাঁ।
একদম? একদম 1500 হলেই লক্ষ জোড়াটা আপনারা নিতে পারবেন। আর এটা কিসের জোড়া বললেন?
এটা আমি মিক্স করে বানাইছি।
মিক্স করে বানাইছেন?
জি হ্যাঁ।
এটার বয়স কেমন?
এটার বয়স আছে 8 মাস।
8 মাস। এটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা আমি 700 টাকা হলে বিক্রি করে দেবো।
700 টাকা হলে বিক্রি করবেন। আর কি কি কবুতর আছে আপনার কাছে?
আর আমার কাছে লক্ষা আছে, জ্যাকোবিন আছে, এগুলা বাসায়।
বাসায় আছে।
হ্যাঁ, জ্যাকোবিনের পরের সপ্তাহে যদি ইনশাল্লাহ আসি তখন আনবো।
মোবাইল নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01577259660।
ঠিকানা?
ঠিকানা রামপুরা।
কি অবস্থা মেরাদিয়া হাটে আজকে ভাই?
এই ভাই বেশি ভালো না আর খারাপও না।
হাতে কি পাখি রাখছেন?
এটা তোতা পাখি ভাই, সুপার টেম করা তোতা পাখি।
তোতা পাখি, সুপার টেম করা। বয়স কেমন পাখির?
এটা বয়স 3 মাস ভাইয়া, সেলফি ভাইয়া।
সেলফিট না হ্যান্ড ফিট ভাই? সেলফিট। কত হলে বিক্রি করবেন?
এটা ভাই ফিক্স দাম 3500।
ঠিক দাম 3500। ভাই এখানে কি কি বেবি আছে?
ওখানে লরির বেবি আছে ভাইয়া,
লরির বেবি আছে, এগুলো কোকাটেলের বেবি।
কোকাটেলের বেবি।
কোকাটেলের বেবির বয়স কেমন ভাই?
কোকাটেলের বেবির বয়স 25 দিন ভাইয়া।
25 দিন। এলবিনো এটা চাচ্ছেন কত ভাই?
এলবিনোটা ভাই 1800 টাকা, লটিনোটা ফিক্স দাম 1500 টাকা।
আর লটিনো ঠিক দাম 1500 টাকা। এটা কি লাভ বার্ড?
লাভবার্ড ভাইয়া,
লাভ বার্ড। লাভ বার্ডের বয়স কেমন ভাই?
লাভবার্ডের বয়স ভাই 22 দিন,
22 দিন। কয় বেলা হ্যান্ড ফিট করাবে এগুলোকে?
3 বেলা।
3 বেলা। এগুলো কত করে বিক্রি করেন?
লাভবার্ড ভাই পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ কোয়ালিটি। কোকাটেলের এটার বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে ভাই 30 দিন।
30 দিন। এটা কত চাচ্ছেন?
এটা ভাই 1200 টাকা।
1200 টাকা। একদম নাকি একটু কমাবেন?
আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব।
কিছুটা কমাই দিবেন। এ কি লরির বাচ্চা?
লরির বাচ্চা আছে ভাই মাত্র 15,000 টাকা পিস।
মাত্র 15,000 টাকা পিস।
আপনার চ্যানেল থেকে ফোন দিলে কোনো দাম নেবে না। জোড়াটা পড়বে একদম 25,000, একদম 25, 3 বেলা।
একদম 25,000। কয় বেলা হ্যান্ড ফিট করাবে নিয়ে? 3 বেলা হ্যান্ড ফিট করাবে। আর ছোট ছোট কিসের বাচ্চা? বাজিগারের?
বাজিগার ভাই মাত্র 200 টাকা ভাই।
বাজিগার 200 টাকা। আর একটু কমাই দেন না ভাই,
ভাই এগুলো কমাই দেওয়া সম্ভব না, তারপরে যদি কেউ লোকেশন আইসা নেয় তার জন্য অনার করে দেবো।
170 টাকা করে রাখেন পার পিস। আইসা নিলে 170 করে।
আসলে আসলে হ্যাঁ। জি,
যান যে কোনো বয়স কেমন যার?
দুইটা বয়স হচ্ছে 1 বছর প্লাস ভাই।
কত হলে সেল করবেন?
মেলটা মোল্ডিং আছে, মেলের ডিএনএ কার্ড আছে ভাইয়া।
কত হলে সেল করবেন এটা?
জোড়াটা ভাই কোনো দামাদামি না, আপনার চ্যানেল থেকে ফোন দিলে একদম 22,000।
একদম। কেমন দাম?
জাম্বু ফিন্স, জাম্বুগুলো পড়বো ফিক্স দাম 1800 টাকা জোড়া। আর ডায়মন্ড আপ বাচ্চা সেমি অ্যাডাল্ট ওরা পড়বে একদম 600 টাকা।
এই কি দুইটা দিয়ে জোড়া নিছে?
গিরে জোড়া একদম 3500।
জোড়া নিছে?
হ্যাঁ জোড়াই আছে।
জোড়াই আছে। এখানে কি আছে?
আর এগুলো হচ্ছে জেব্রা ভাই, নর্মাল জেব্রা, এগুলো পড়বো ফিক্স দাম 800 টাকা জোড়া একদম।
জেব্রা। একদম কমাকমির সুযোগ নাই।
জি না ভাই, বাজারে তো ফিন্সই নাই।
হ্যাঁ, একই জোড়া।
এটা জোড়া ভাই, কনফার্ম জোড়া, ডিম বাচ্চা করা, এটার বাচ্চাই আছে। এই জোড়াটা নিলে কোনো দামাদামি নাই, একদম 3500 ভাইয়া।
লাভ বাট আছে কয়টা মিউটেশন এখানে?
লাভবার্ড ভাই অফলাইন আছে, গ্রিন ফিশার আছে, ব্লু আছে।
কত করে চাচ্ছেন এগুলো লাভ বাট?
রেড অফলাইন পড়বো ভাই 4500 সুপার। এগুলো ডিম বাচ্চা করা, এটা টেমও আছে ভাই।
কেমন আছে?
সুপার টেম পাখি কত হলে বিক্রি হবে এটা?
এটা 5000 টাকা ভাই, আলোচনার সাপেক্ষে কিছুটা দাম কমাই দিব।
কিছুটা দাম কমাই দিবেন। নিচের গুলি ভাইয়া
গ্রিন ফিশার 3500,
3500। এখানে কি বাজিগারের কালেকশন এগুলা?
বাজিগার কালেকশন ভাইয়া, জোড়া 700 টাকা,
বাজিগার কত করে বিক্রি করেন? 700 করে। নিচের গুলা
নিচের গুলো জোড়া 400 টাকা,
400 করে। osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে ভাই।
100%।
Phone number location share করেন।
Phone number 01787465889। আপনার চ্যানেলে কিছু দর্শক আছে ফাও নিতে চায়, এখন আমি বলছি যে ভাই হ্যাঁ ফ্রি নিতে চায়, সে ভিউ আইতে হইব, ভিউ আগেই ফোন দিচ্ছে, ভিউ নাই একটা শেয়ার করে নাই একজন আরো, এ চায় পাখি, তাহলে কেমন হইব?
ফাও ফাও ফ্রি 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 নিতে চাই।
শেয়ারও করতে হইব, ভিউ দেখতে হইব, তারপরে পাখি ফ্রি নিতে হইব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।